হ্যাঁ গো, তোমাদের বাড়ি থেকে খুব চেঁচামেচি শব্দ আসছিল, ভাবলাম কারোর কোনো বিপদ হয়েছে নাকি। কি হয়েছে গো?
আরে তুমি বাড়ির বাইরে কেন? তোমাকে কি বাড়ি থেকে বার করে দিল নাকি?
না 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 না, আপনারা ভুল বুঝছেন, আমার সঙ্গে এরকম কিচ্ছু হয়নি।
ছি ছি ছি, বাড়ির বউকে বাড়ি থেকে এইভাবে বার করে দেওয়া, সে যতই যাই হোক।
শ্বশুর বাড়ির আর দোষ কি? বাড়ির বউই যদি এরকম কাণ্ড করে।
আরে চৌধুরী বাড়ি থেকে তো প্রায়ই এই অশান্তি শব্দ শুনতে পাই, আর তাছাড়া সেদিন তো টিভিতেও দেখলাম।
আরে এই পেখম, তোমার ননদের কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? এটা কি সত্যি?
না, দিদিভাইয়ের কিচ্ছু হয়নি, দিদিভাই সুস্থ। আপনারা ভুল বুঝছেন, কেন এরকম বলছেন?
না হলেই ভালো, তোমাদের বাড়ির এখন যা পরিস্থিতি, মাথাটা খারাপ হলেও অবাক কিছু না।
দেখুন, আমাদের পরিবারের ব্যাপার আমরা বুঝে নেব, প্লিজ।
শোনো, পরিবারের ব্যাপারটা যখন হাটে এসে পৌঁছয় না, তখন দু চারজন লোক কিছু না কিছু বলবেই। আর তোমাদের বাড়ি থেকে আগে সব সময় হাসির আওয়াজ আসতো, এখন সেই বাড়ি থেকে খালি চিৎকার, চেঁচামেচি, কান্নার আওয়াজ ভেসে।
পেখম, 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 কি হলো? দিদিভাইকে ঘুম পাড়িয়ে আসতে কি দেরি হয়ে গেল বলে কি চলে গেল নাকি? আমার জন্য ওয়েট করলো না? ফোনটাও তো সাথে নিয়ে বেরোয়নি, ঘরেই আছে। যোগাযোগ করবো কি করে? এমনিতেই ওর মানসিক অবস্থা ঠিক নেই, বলছিল বাড়ি ছেড়ে চলে যাবে, তার মধ্যে মাও বের করে দিল, আমি আটকাতে পারলাম না। তাহলে কি কোথাও চলে গেল? না, একবার বাপের বাড়ি চেক করে আসবো, হয়তো ওখানে গেছে। হ্যাঁ, পেখমে আংটি না? তাহলে কি কেউ জোর করে? না না না, হয়তো আমি চিন্তায় বেশি বেশি ভুল ভাবছি। আগে এক কাজ করি, আগে ওই বাপের বাড়ি চেক করে আসি, তারপর। পেখম!
এবার অন্তত বলবি এসব কি হচ্ছে?
বাবা, আমি তো বললাম তেমন কিছু হয়নি।
কথা ঘোরাস না মা, একদম কথা ঘোরাবি না। দেখ আমি তোর বাবা, হুম, যেটা প্রশ্ন করছি তার জবাব দে আমাকে। আর তেমন যদি কিছু নাই হয়ে থাকে, তুই এইভাবে রাস্তায় দাঁড়িয়েছিলি কেন বাড়ির বাইরে? আমি ঠিক সময় না গিয়ে পৌঁছলে তো পাড়া প্রতিবেশীরা তোকে ছিঁড়ে খেত।